Hello guys, আসসালামু আলাইকুম। সো আজকে আমি আমার এই ফ্রেন্ডের বাইকটা রিভিউ করতে চাইতেছি, কারণ এই বাইকটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় একটা বাইক অন্য সব বাইকের থেকে। নর্মালি ভালো পোলাপান থেকে সাপড়ি পোলাপান পর্যন্ত এখন এই বাইকটা চুজ করে। এটার রিজন হচ্ছে এটার টর্ক, লাইক 4B টর্কের মতো না, এটা রেডি পিক আপের কারণে, ঠিক আছে? অন্য সব বাইকের থেকে এটার ফিচার অনেক বেশি বাজেট অনুযায়ী। তো ফার্স্টে যদি আসি আমি এই বাইকটার টায়ারে, তো টায়ারে যদি আসি দেন হচ্ছে এটা হচ্ছে 140 সেগমেন্টের টায়ার, আর সুজুকি জিক্সার SF এর মধ্যে হচ্ছে 140 থেকে 160 সেগমেন্টের টায়ার ইউজ করা হয়। আর যদি সামনের টায়ারে আসি, ফ্রন্ট টায়ার যেহেতু, এটা হচ্ছে 180/100। অ্যান্ড এটার ব্রেকিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে জাস্ট নর্মাল একটা ডিস্ক ব্যবহার করা হয়েছে, কিন্তু এই ডিস্কটা অনেক হাই, অন্য সব বাইকের ডিস্কের থেকে এইটার ডিস্ক অনেক হাই। অ্যান্ড এটার যদি আমি ইঞ্জিনের কথায় আসি, সো ইঞ্জিন হচ্ছে টু স্ট্রোক ইঞ্জিন, যেহেতু এটা 2021-এর মডেল, টু স্ট্রোক ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, ওয়ান সিলিন্ডার, এয়ার কুল, ঠিক আছে, বাতাসের মাধ্যমে ঠান্ডা হবে। অ্যান্ড বর্তমানে গাড়িটা আছে ফুললি অন টেস্ট, কারণ বাইকের কাগজটা করে নাই। আমি যদি বাইকটার মিটারের কথায় আসি, দেন এটা আগের যে মিটারটা সেম ওইটাই ব্যবহার করা হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে টোটালি 17,835 কিলোমিটার চলছে। অ্যান্ড এটার আরপিএম হচ্ছে 10,000 আরপিএম। তার মধ্যে বাইকটাতে কিছু মডিফিকেশন করা হয়েছে। যদি বাইকের ফ্রন্ট সাইডে আমরা আসি, দেন ফ্রন্ট সাইডে কিছু আপনারা দেখতে পারবেন লাল রঙের লাইট ইউজ করা হয়েছে এই দুই সাইডে, এই দুই সাইডটাতে। আর নিচে একটা লাইট ইউজ করা হয়েছে যেটা অলওয়েজ জ্বলতেই থাকে যখন গাড়িটা অন হয়। আরও এক মজার একটা জিনিস দেখাই আপনাদের, এটা হচ্ছে যে এইখানে লাইট ইউজ করা হয়েছে দুইটা ফগ লাইট, ছোট সাইজের মিনি। এটা তো অন করি দেখবেন যে দুইটা কালার দিবে। এটা আরো কালার ইউজ করা যেতে পারে, কিন্তু এটা বর্তমানে দুইটা কালার ইউজ দেওয়া হয়েছে, সাদা এবং গোল্ডেন। অ্যান্ড ইঞ্জিনের মধ্যে হচ্ছে তেমন কিছু করা হয় না এটার, তবে এটার মধ্যে কি লাগানো হয়েছিল দোস্ত? এটা হর্ন লাগানো হয়েছিল, কিন্তু হর্নটা আপাতত এটা অফ আছে, কারণ শব্দ দূষণ হয়, প্লাস হচ্ছে আর্মিতে ধরে। তো এটা সম্বন্ধে তেমন আসলে কিছু বলার নাই। বাইকটা এক কথায় জোস লুকিং, প্লাস হচ্ছে এটার মাইলেজ এখন 40 দেয়, এভারেজ 40 দেয় না, এভারেজ 40 দেয়। অ্যান্ড সব দিকে পারফেক্ট এক কথায়।